হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my another new video. তো আজকে আমরা হলো যাচ্ছি সিটিতে। তো ইমরান আসতেছে, ইমরানের জন্য আমি আর আজিম ওয়েট করতেছি। ওই দিকে আইসা পড়ছে ইমরান। তো এই হলো গাড়ি, এই গাড়িতে ইমরান আকবর ভাই বসে আছে। ওই যে ইমরান ও ভিডিও চালু করে দিছে, ঠিক আছে। তো এদিকে আকবর ভাইয়ের সাথে হাত মিলাই নিতেছি। আকবর ভাইয়ের এক ফ্রেন্ডরে নিয়েছে গাড়ি। তো এখান থেকে চলে যাব আমরা সিটিতে। তো প্রায় অনেক দূর আইসা পড়ছি। এই হলো কুয়েতের সিটি, এটা হলো কুয়েতের সিটি মেন টাওয়ার, এটা হলো কুয়েতের মেন টাওয়ার। তো আমরা আইসা পড়ছি কুয়েতের মার্কেটে। এটা হলো অতানিয়া মার্কেট। বাংলাদেশে যত মানুষ আছে বেশিরভাগ মানুষ এখান থেকে মার্কেট করে দেশে যাওয়ার আগে। যত সামগ্রী যা প্রয়োজন সব এখানে আছে। তো আমরা এখানে থাকবো না, এখান থেকে চলে যাব আমরা মালিয়া। তো আজকের গন্তব্য হলো আমাদের মালিয়া। সবাই আমরা এখন মালিয়া যাব, ইমরান, আমি, আকবর ভাই। তো আজকে এই সপ্তাহে আমরা চারজনই ঘুরতে আসছি। তো শাওন ওরা কেউ আসে নাই, নবী ওরা কেউ আসে নাই, আমরা বাইরে বের হয়ে গেছি। এখানে দেখেন আগে কত মানুষ ছিল, শুক্রবার দিন একটু জায়গা খালি থাকতো না, আর এখন পুরো জায়গা খালি থাকে। তো এই বিল্ডিংটার কাজ ধরছে 2023 সালে, 23 সালের আগে হয়তো ধরছে। এই যে এখন দেখতে পারবেন অনেক দিন হয়ে গেছে, এই কাজটা এখনো শেষ হয় নাই, মোটামুটি নিচের পাইলিং শেষ। তো এখান থেকে আমরা চলে যাব সবাই মালিয়া। তো হেঁটে যেতে হয় অনেক দূর। তো এখানে দেখতেছেন এটা হলো কুয়েতের কেপিসিটি বাস, ওই বিল্ডিংটা হলো। তো আমরা মালিয়া চলে আসছি। তো দেখেন এটা হলো কুয়েতের বাইরের রাষ্ট্রে একটা জিনিস কি, এই রাস্তার ধারে তারা ফুল গাছ লাগিয়ে রাখে কুয়েতের গভর্নমেন্টের। তো আমরা এখানে এসে পড়ছি। তো এই হলো মালিয়া সাগর পাড়ে, দেখেন সবাই ভিডিও করতেছি। আমরা আমাদের এখানে আমরা অনেক আড্ডা দিছি, এখানে বসে আমরা অনেক খানা খাইছি। তো দেখেন এটা মেন সাগর না, এটার পাশে ওই সাইডে হলো মেন সাগর। তো এখানে একটা ব্র্যাকেট দিয়ে রাখছে ওদিকে হাঁটার জন্য। দেখেন শাওন এসে পড়ছে, মুখ ঢেকে রাখছে। শাওন বলে আমার ভিডিও করবি না, আমার ভিডিও করবি না, কিন্তু ওরই ভিডিও লাস্টে সবার বেশি করতে হয় আমাদের, ঠিক আছে। তো আমরা ওইদিকে হাঁটতে যেতেছি, দেখেন মারামারি শুরু করে দিছে, আইসে মারামারি শুরু করে দিছে। এখন আমি বললাম কিছু খাওয়া, তো ওইদিকে চলে যাচ্ছি এখন আমরা হাঁটতে হাঁটতে। তো আকবর ভাই, আমি, ইমরান। তো দেখেন খুব সুন্দর একটা ওয়েদার, এখানে অনেক লোক আছে গোসল করতেছে।
এত ক্লোজ।
দূরে
ও এই দিয়ে লইছে।
ওই দেখ শালা কি আছে, যা আনিয়ে শালা।
যা যা পান্যা পান্যা বেঞ্চুত যা।
এই দেখেন ভাই, এগুলা বিক্রি করছে, ঠিক আছে, বিক্রি করে এগুলা।
দে দে ভাই ভাই ইয়াল্লা।
তো ইমরানের থেকে টাকা নিয়ে পানি এবং চিপস নিয়ে আসছি। তো সবাইকে এখন আমি বন্টন করে দেবো এক প্যাকেট চিপস। এখানে অনেক গরম, এর জন্য পানি বেশি আনেছিলাম। তো এখানে হাঁটতে হাঁটতে দেখি এক ভাই মাছ মারতাছে। তো আমাদের চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে কোন দেশে আমি জানি না, তারা হয়তো মাছরি হবে বা অন্য কোনো দেশে হইতে পারে, তারা মাছ মারতাছে। তো আমি একটু যাই দেখলাম, দেখেন কাঁকড়া দিয়ে তারা মাছ মারবে।
তো ওইখানে দেখেন সূর্যটা ডুবে যেতেছে, কত সুন্দর লাগতেছে। তো আমার মাছ মারা দেখা শেষ, এখান থেকে চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে। তো আবার বাসায় যাইতে হবো, খানা দানা খাইতে হবো। দেখেন অনেক দূরে মারছে ছিপটা। তো এখন আমরা চলে যাব। এই সময় ইমরান রে কাঁধে উঠছি আমি, খুব মজা করতেছি। তো বন্ধু বান্ধবী একটা জিনিস, সবাই একসাথে মিলেমিশে মজা করা, আনন্দে থাকা। তো আজকে ইমরান নাই, সরি আজকে নুরনবী নাই, নুরনবীকে অনেক মিস করতেছি। শাওনও কিছু সময়ের জন্য আসছে। তো আমরা সাগর পাড়ে ঘোরা ধরা শেষ, এখন চলে যাব সিটিতে। তো সিটিতে যাইতে যাইতে আর ভাল লাগতেছে না, অনেক গরম লাগে যাইতেছে। তো ইমরান আর আকবর ভাই টাকা ছাড়তে গেছে, এখানে আমি আর আজিম বইসা রইছি। কি করুম, এখানে ঝর্ণার পাশে বইসা রইছি আমি আর আজিম, ভাল লাগতেছে না। দেখেন ঝর্ণা, এই হলো কুয়েতের ঝর্ণা, সিটির পাশেই, অতানিয়া মার্কেটের পাশেই, এই সিটি টাওয়ারের লগেই আজিম আর আমি বইসা রইছি। এই ঝর্ণা কুয়েতের অনেক মানুষ আসে এখানে। এখন আর বেশি কুয়েতে মানুষ হয় না, করোনার পর থেকে মানুষ অনেক কমে গেছে। এখন যাব আমরা হলো খানা খাইতে। তো ইমরান দেখেন খানা খাইতে এসে পড়ছি, ইমরান কি ভাব করে বসে থাকে। এখানে আমার একদের এক সাদিক আছে, তো সাদিক আমাদের সবসময় খানা দেয়, একজনের কাছ থেকে আমরা লই। তো আজকে খাবো হলো আমরা তেহারি। তো অনেক ক্ষুধা লেগে গেছে, এখনও আসে নাই, তো পরে কথা হবে, এখন আগে খানা খাইতে হবে। এই হলো আমাদের সাদিক, এই সাদিক আমাদের তেহারি আইনা দিছে। তো আরও লোকদের সাথে এর সাথে একটা জিনিস অ্যাড করে, সেটা হলো শুটকির ভর্তা। তো এই শুটকি ভর্তাটা এত ভালো লাগে আমাদের, ঠিক আছে। তো তেহারি কুয়েতের দিনারের এক দিনার রোবানে হলো তেহারি। তো খাওয়া দাওয়া খাইতে হইব। তো পরে এখন আর ভিডিও।
তো গাইজ, যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলেন পুরো ভিডিওটি enjoy করি।
তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন রসমালাই খাবো। এই হলো রসমালাই চলে আসছে, রসমালাই খেয়ে আমরা চলে যাব। তো আমরা বের হয়ে আসছি। তো অনেক গরম, পুরো শরীর ঘাইমে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।